নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আরও অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি মটরের ডাল আমি বেটে রেখেছি। তো মটরের ডালের বড়া ভেজে নেব প্রথমে। এক পিঠ ভাজা হয়ে গেছে বড়াগুলো, এবার আর এক পিঠ ভেজে নেব। হয়ে গেল। এবারে আমি কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছি আলু আর আলু আর ঝিঙে আমি ভালো করে ভেজে নেব। ঝিঙে আর আলু ভেজে নেওয়া হয়ে গেল, এবার তুলে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো আস্ত জিরে, একটা তেজপাতা আর বেটে রাখা মশলা। এই মশলার মধ্যে আছে আদা জিরে বাটা, দুটো শুকনো লঙ্কা বাটা। তো মশলা দিয়ে দিলাম, এবার ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার মশলা ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙে আর আলু। মশলা দিয়ে ভালো করে কষে নেব। ঝিঙে আলু মশলা দিয়ে ভালো করে কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেব। ঝোল ফুটছে, এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। ভেজে রাখা মটরের ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আবার ঢাকাটা দিয়ে দিলাম। ঝোলটা আরেকটু শুকোলে তারপরে নামাবো। ঢাকাটা খুলে দিলাম আর ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ঝিঙে আলু আর মটর ডালের বড়া দিয়ে একটা নিরামিষ তরকারি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।